নমস্কার বন্ধুরা, বেঙ্গালি In Japan চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা যাব অফিসের পার্টিতে। এই পার্টিটি বেসিক্যালি বছরের শেষে একটি দিনে হয়। এই দিন নতুন যারা কাজে এসেছে সারা বছরের মধ্যে, তাদেরকে বিশেষ করে স্বাগত জানানো হয় এবং তাদেরকে কিছু স্পিচ দিতে হয়। চলুন আজ আমরা এই মনোরম পরিবেশ দেখতে দেখতে পার্টিতে গিয়ে পৌঁছাই, আর জাপানিদের পার্টিতে কি কি হয় সেটাও দেখে নিই। চলুন। এই যে আমি আর আমার হাজব্যান্ড, আর এইদিকে বসেছে তাইমিন সান, ওইদিকে ওগিনো সান আর মাতসুরি সান। খুব মজা পেয়েছে ওরা একসঙ্গে যাওয়ার জন্য। ওগিনো সানকে প্রথম প্রথম দেখেছিলাম খুব চুপচাপ থাকতো কাজের মধ্যে। আমি ভাবতাম হয়তো খুব চুপচাপ, কিন্তু প্রচুর মজা করতে ভালোবাসে। তারপরে বুঝলাম। এই যে আমার হাজব্যান্ড। এই যে আমরা পার্টির স্পটে চলে এসেছি। দেখছেন কতটা সুন্দর করে সাজিয়েছে। এই যে একটি পুচকে মেয়ে আর তার দিদি,
হ্যালো।
ওখানে আমার হাজব্যান্ড। আর বাচ্চাগুলি এত মিষ্টি ছিল, কি বলবো, নিজেরাই এসে কথা বলছে। আর এই যে পার্টি শুরু হয়ে গেছে, এদিকে সব খাবার দাবার সব খাচ্ছে অগ্নিশান। আর এই যে সবাই, এই যে এটা মরিনামি সান। আর এইদিকে আমি চিকেনের একটি পকোড়া করেছিল সেটাই খাচ্ছি, আর আমার স্বামী এদিকে ভিডিও করছে। এই যে এখানের অফিসের যে বস, তার মেয়ে এখানে পিয়ানো বাজিয়ে গান করবে। আর এটি গানটি না জাপানি গান না, এটি একটি বিদেশি, আমি ঠিক জানি না কোন দেশের বা কি, আমি জানি না ঠিক, তবুও চলুন শুনে নিই। আমি এখনও না জাপানিটা খুব একটা ভালো জানি না, তাই কি বলছে আমি ঠিক বুঝতে পারছি না, তবুও ওই গানের বিষয়ে কিছু একটা বলছে। যাই হোক, চলুন শুনে নিই।
এখানটা থাকে না। দেখলেন কি সুন্দর পিয়ানোটা বাজালো না? মেয়েটির মা পিয়ানো বাজাচ্ছিল এবং মেয়েটি গানটি গাইছিল। দারুণ লাগলো, বেশ অন্যরকম। আর এই যে উনি বসে এক দেখাচ্ছেন। আর এই যে আমরা এই শীতের মধ্যে এবার বাড়ি যাওয়ার পথে রওনা দিচ্ছি। সন্ধ্যেটা বেশ ভালো লাগলো, আর স্মৃতি হয়ে রয়ে গেল ইউটিউবে। গাড়িতে উঠে পড়েছি, আর কিছুক্ষণ এরপর বাড়িতে। এই সুন্দর শহরটিকে দেখতে দেখতে আমরা বাড়ি যাব। আর আপনারাও দেখুন, আর আপনাদের যদি ভালো লাগে তাহলে একবার লাইক করে দেবেন। আর thank you for watching.